বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি আলু, পটল এবং কাঁচা লঙ্কা এক জায়গায় করে কেটে নিয়েছি। আমি সব কিছু প্রসেস দেখাতে পারিনি ঠিক সময় মতো। আলু, পটল এবং কাঁচা লঙ্কা আমি এক জায়গায় কেটে রেখেছি। এদিকে পাস্তাটাকে সিদ্ধ করে নিয়েছি এবং আমি কড়াটাকে গরম হতে দিয়েছি। কড়াটা গরম হলে তারপরে আসছি। কড়াটা বেশ গরম হয়ে এসেছে, আমি একটু তেল ঢেলে দিলাম। তেলটা গরম হোক, গরম হলে এটাকে আমি একটু নেড়ে দেব। এই নেড়ে দিচ্ছি। ভাজাটা যাতে গায়ে না লেগে যায় একটু নুন দিয়ে দিলাম তেলের মধ্যে। ভাজাটা গায়ে যাতে না লাগে সেই কারণেই নুনটা দেওয়া। কড়াটা বেশ ভালো গরম হয়ে গেছে। এবারে আমি সবজিগুলো দিয়ে দেবো, যেটা আপনাদের দেখালাম, আলু, পটল এবং একসঙ্গে কেটে রাখা কাঁচা লঙ্কা। সেটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, কারণ এটার কালারটা ভাজাটার সঙ্গে সঙ্গে কালারটা খুব সুন্দর লাগবে। হলুদ গুঁড়োটা দেওয়ার পর আমি কিছুক্ষণ এভাবে ভালো করে মিক্স করে নিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে পুরোটা সিদ্ধ করে নেওয়ার চেষ্টা করব। ঢাকনাটা খোলার পর একটু নেড়ে দিয়ে এই অবস্থায় আছে, আর একটু ভাজা হয়ে যাবে এবং সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে এভাবে ঢাকা দিতে দিতে। তারপরে আমি বাকি প্রসেসগুলোতে আসছি। ঢাকনাটা খুলে আবার একবার নাড়িয়ে নেব। সাঁড়াশি দিয়ে ধরে আমি কড়াটাকে একটু ভালো করে তেলটা চারিদিকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো, যাতে ভাজাটা কখনো কোনো একটা দিকে লেগে না যায়। সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে একেবারে। এবারে আমি একটু নুন দিয়ে দেবো। সবজিটা যখন একটু সিদ্ধ হয়ে কমে যাবে এরকমভাবে, তারপরে নুনটা পরিমাণ মতন আমরা দিতে পারি, কিন্তু সবজি প্রত্যেকটা সবজিই কিন্তু একটু কমে যায়। তো সেই হিসাবে সবজিটা দেওয়ার সঙ্গে সঙ্গে যদি আমরা নুন দিই, তো সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় পরবর্তীকালে নুনটা বেশি লাগে। তো সবজিটা আমি এভাবেই করার চেষ্টা করি বেশিরভাগ সময়। সবজিটা একটু কমে যাওয়ার পর নুনটা দিলে আমার মনে হয় ভালোই হয়। এখন আমি অল্প কিছুটা নুন দিয়ে দিচ্ছি। পাস্তাটা দিয়ে এ করার সময়, ভাজা করার সময়, তখন বাকি নুনটা আমি দিয়ে দেবো। এভাবে কিছুক্ষণ নাড়িয়ে নেব।
এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, কালারটা দেখতে সুন্দর লাগবে এবং হালকা একটু ঝাল ঝাল হবে, স্পাইসি, খেতে খুব সুন্দর লাগবে। এই যে লঙ্কার গুঁড়োটা দিলাম, এর কারণে কালারটাও খুব সুন্দর লাগবে এবং খেতেও খুব একটা দারুণ স্বাদের হবে। এটাকে দিয়ে আমি ভালো মিক্স করে নেব, মিক্স করে ভালো করে ভাজা করে নেব। বেশ খুব সুন্দর একটা ভাজা করতে করতে একটা কালার চলে এসেছে। এবারে আমি দিয়ে দিলাম পাস্তাগুলো। পাস্তাটা দিয়ে দেওয়ার পর আমি একটু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি পাস্তাটাকে হাত দিয়ে, এবং এর মধ্যে একটু সামান্য, অল্প সামান্য, আর যেহেতু আমি নুন দিয়েছিলাম সেই কারণে সামান্য আর একটু নুন দিয়ে দিলাম, সামান্য একটু নুন দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে নেব। পুরো জিনিসটাকে খুব সুন্দরভাবে নাড়িয়ে দিয়েছি। ভাজা করার জন্য কিছুক্ষণ রাখবো, নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে আমি কিছুটা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে আপনাদের দেখাচ্ছি, কারণ আমি একা হাতে নাড়া মানে জিনিসটা করছি এবং একা হাতে সব কিছু হচ্ছে, তো সে কারণে একটু অসুবিধা হচ্ছে। পুরোটা খুব সুন্দরভাবে নাড়িয়ে নিয়েছি এবং এটাকে একটু ভালো করে ভাজা করে নেব যাতে কাঁচা মশলার গন্ধটা না হয়। নেওয়ার পর আপনাদের দেখাচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে আমার এটা ভাজা করা হয়ে গেছে এবং আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তারপরেও যেটা কড়ার গরম আছে তার মধ্যে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব এবং এটাকে আপনারা চাইলে সস দিয়েও খেতে পারেন এবং এমনিও খেতে পারেন। খুবই সামান্য একটু উপকরণ দিয়ে আমি ঘরোয়াভাবে আমার মতনই আমি করেছি। আমার তো খুবই ভালো লাগে এভাবে খেতে। আমি এর আগেও খেয়েছি এবং আজও খাবো। আপনারাও খেয়ে দেখবেন বাড়িতে তৈরি করে কেমন লাগছে বলবেন। এবং আমি আমার সমস্ত বন্ধুদের কাছে ক্ষমা চাইছি, আমি সমস্ত মানে কিভাবে আমি সবজি কাটা থেকে শুরু করে এবং সেটাকে একটার পর একটা ঠিকভাবে দেখাতে পারছি কি পারছি না সেটার জন্য আমি আপনাদের কাছে দুঃখিত। এবং আপনারা সাবস্ক্রাইব এবং লাই লাইক কমেন্ট শেয়ার দরকার বিশেষভাবে করবেন, আমাকে আপনারা সাহায্য করবেন এবং পাশে থাকবেন। আপনারাও এভাবে খাবারটা বানিয়ে খেয়ে দেখবেন। আমার এটা কমপ্লিট হয়ে গেছে। ধন্যবাদ।